হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রেডি হয়ে যাচ্ছি মন্দিরে। অ্যাকচুয়ালি আজকে হলো মনসা পুজো, তো সেখানেই আমরা দুধ কলা দিতে যাচ্ছিলাম। আমি ছিলাম, আর এখানে রিমঝিম ছিল, আমার বোন ছিল, আর রিমঝিমের বোন ছিল। আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছিলাম মন্দিরে দুধ কলা দিতে, মায়ের পুজো দিতে। আর এখানে পুজো দিতে গিয়ে প্রথমে আমি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যেটা থানটায় আমি বসে আছি, এটা হচ্ছে মনসা মায়ের থান। তো এখানে প্রথমে দুধ কলা দিতে হবে, তো সেটাই আমি করছিলাম যে কলাগুলো ছাড়িয়ে আগে দুধ কলা দিয়ে নিচ্ছিলাম। আগে এখানে দিয়ে তারপরে আমি তোমার তোমাদেরকে দেখাচ্ছি যেখানে পুজোটা হচ্ছে। আমাদের মন্দিরে মানে কালী মন্দিরে পুজোটা হচ্ছে। আর এই পুজোটা তোমাদের কাদের কাদের এলাকায় হয়ে থাকে, মানে শ্রাবণ মাসের শেষ দিন আর কি, মাসের শেষ দিনে এই পুজোটা হয়। তো এই শ্রাবণ মাসে মনসা পুজো কাদের কাদের বাড়ি হয়ে থাকে বা জায়গায় হয়ে থাকে কমেন্ট করো। এটা অনেকে বাড়িও করে, আমাদের এখানে কিছু কিছু জায়গায় বাড়িতেও হচ্ছে। তো যাই হোক, এখানে আমাদের আসতেও একটু অনেকটা দেরি হয়ে গেছিলো, ঠাকুরমশাই এসে পুজোয় বসে গেছিলেন। যাই হোক, আমি পুজো দেবো না, শুধু আমার সঙ্গে রিমঝিমও ছিল, রিমঝিমও পুজো দেবে। আর আজকে এই পুজোটা দিতে দিতে আমার একটা কথা মনে পড়ে গেল, সেটা হলো আমার দিদিমা যখন বেঁচে ছিলেন তখন এই পুজোটা প্রত্যেক বছর মামার বাড়িতে হয়ে থাকতো, ছোট করে হলেও দিদিমা এই পুজোটা করতেন। তো তারপরে আমরা চলে এসেছিলাম এখানে মনসা পুজো দেওয়ার পরে আমরা চলে এসেছিলাম শিব মন্দিরে। যেহেতু কালী মন্দিরে এসেছি, বাবার মাথায় জল না ঢা জলটা জল না ঢাললে কেমন একটা লাগে, ফিরে যাব, তাই একেবারে একটু দুধ আর গঙ্গার জল সঙ্গে করে নিয়ে এসেছিলাম, বেলপাতা, ঘি, মধু সব নিয়ে এসে বাবার মাথায় জলটা ঢেলে দিলাম। আর আমার মানে অ্যাকচুয়ালি মানে শ্রাবণ মাসের যে শেষ সোমবার হয়, প্রথম সোমবারে আমি জল ঢালতে পেরেছিলাম, কিন্তু শেষ সোমবারে আমি জল ঢালতে পারিনি বাবার মাথায়। এখানে খুব বড় করে পুজোও হয়েছিল, আমি আসতেও পারিনি, তাই জন্যে আজকে আমি একেবারে জলটা ঢেলে দিলাম। তো আমাদের এখানে যে শিব মানে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেক বছর শিব পুজো মানে আর কি শ্রাবণ মাসে বড় করে শিব পুজো হয়। আর যেদিনকে শেষ সোমবার গিয়েছিল সেদিনই এখানকার উদ্ মানে সেই প্রতিষ্ঠা দিবস ছিল শিব মন্দিরের। আর এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম, আমার বোন গেটে তালা দিচ্ছিল, আর আমরা চলে এসেছিলাম কালী মন্দিরে। এখানে দেখছো, এখানে এই যে পুজোর আয়োজন হয়েছে, মাঝামাঝি ছোটোখাটো করেই হয়। তো এখানে ঘট বসিয়ে পুজো হয়। তো আর এই যে থানটা দেখতে পাচ্ছ, এটা হলো কালী মায়ের থান। এখানে প্রত্যেক বছর আমাদের ফাল্গুন মাসের মাঝামাঝি বা শেষের দিকে হচ্ছে রক্ষাকালী পুজো হয়। তো আমি এর আগেও তোমাদের সঙ্গে সেই পুজোর ভিডিও শেয়ার করেছি। তো এটা হলো মায়ের থান, আর এর পাশেই হচ্ছে মনসা পুজো।
তো এই হচ্ছে আমাদের ঠাকুরমশাই পুজোয় বসে গেছেন, আর এটা শুরু হয়েছে দুপুরের দিকে। তো যাই হোক, আমাদের এবার মন্দির থেকে পুজো টুজো দিয়ে আমরা বাড়ি ফিরে আসছিলাম। আর আজকে হঠাৎ করেই ভীষণ গরম পড়েছে আর আমার শরীরটা একটু খারাপ লাগছিলো, তাই আর বসতে পারিনি, তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই।